প্রিয় সরকারি কর্মচারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ডিসেম্বরের ৫ তারিখ হতে পারে জয়, হতে পারে পরাজয়। আপনার কর্মসূচি কতটা সফল হবে তার উপরে নির্ভর করছে ২০২৫ সালে গঠিত নবম পে কমিশনের মাধ্যমে এই যে নবম জাতীয় পে স্কেল কার্যকর। আপনি যদি নীরব থাকেন, পে স্কেল নীরব। আপনি যদি সরব থাকেন, তাহলে পে স্কেল কার্যকর। আমাদের বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি জনাব বাদিউল কবির ভাই এবং বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের মুখপাত্র জনাব আব্দুল মালিক ভাই সহ মাহমুদুর রহমান মান্না ভাইয়ের যে আমাদের লিখিত যে কর্মসূচি, আমাদের যে সুনির্দিষ্ট যে কর্মসূচি, সেগুলো যদি আমরা বাস্তবায়ন করতে পারি মাঠে ময়দানে উপস্থিত থেকে, তাহলে আমাদের পে স্কেল হতে হবে। আর যদি আমরা মাঠে ময়দানে উপস্থিত থেকে সরব না থেকে আমরা যদি আমাদের কর্মসূচিকে সফল করতে না পারি, তাহলে আমাদের এই পে স্কেল অধরাই থেকে যাবে। তাই আসুন, আপনারা বিভাগীয় পর্যায় থেকে শুরু করে জেলা পর্যায়, বিভাগীয় পর্যায়ে এবং ইউনিয়ন পর্যায়ে যত সরকারি অফিস আদালত স্থাপনা আছে, সকলেই ৫ তারিখে এই মহাসমাবেশে যোগদান করে আপনার, আমার, আমাদের সকলের, আমাদের এই প্রায় ১৫ লক্ষ সরকারি কর্মচারীদের ভাগ্যের চাকা ঘোরানোর জন্য অবশ্যই কি আমাদেরকে একত্র হয়ে আমাদের সংগ্রামকে সফল করতে হবে। আপনারা জানেন যে যে ব্যক্তি তার নিজের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা করে না, আল্লাহ পাক তার ভাগ্যকে পরিবর্তন করেন না। সুতরাং এজন্য বলা হয়, man is the architect of his own fortune, যে মানুষ নিজে হলো তার ভাগ্যের নির্মাতা। সুতরাং ৫ তারিখে আপনার সরব উপস্থিতি করে দিতে পারে এই পে স্কেল কার্যকর। প্রিয় সরকারি কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা সকলে সকলের জায়গা থেকে অত্র মহাসমাবেশে যোগদান করে এই পে স্কেল বাস্তবায়ন করার জন্য দাবি আওয়াজ তুলুন। আমরা লড়াই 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 চাই, লড়াই করেই বাঁচতে চাই।